জ্যোৎস্না এন্টারপ্রাইজ কালীবাজার, এগুলো নোটভুক্ত করো। হ্যাঁ, প্রথম, এটা প্রথম এক জায়গায় টিচ করে দাও, ওই দুটো গায়ে দাও। আমরা দিদিকে ধন্যবাদ জানাই। আরো একটা, হ্যাঁ,
প্রথম খেলার লটারি।
যাদের যাদের মধ্যে খেলা হবে।
আচ্ছা, এখন দ্বিতীয় খেলার লটারি উঠছে।
বাবা কি হয় করে
দ্বিতীয় খেলার লটারি কার সঙ্গে কার ওঠে দেখা যাক।
আমার দিকে ঘোরা।
এদিকে আছে
রায় বিল্ডার্স কেলেগড়, আর এটা কি আছে?
রাই আর।
আরহাম এন্টারপ্রাইজ কলকাতা। এরা দুজন প্রথম রাউন্ডে প্রতিযোগিতা করবে। আমরা দিদিকে ধন্যবাদ জানাই, আমাদের মধ্যে বহু মূল্যবান সময় দিয়েছেন। ছামনামারি কালীমাতা সংঘের আজকের পূজার দ্বার উদ্ঘাটন অনুষ্ঠানে উপস্থিত হয়ে অংশগ্রহণ করছেন।
আচ্ছা, দুটো।
হ্যাঁ, এই দুটো প্রধান উপপ্রধান, কোন কোন টিম দেখুন, এটা সবার সামনে সব ভিডিওটা যেন ভালো হয়। এই প্রতিটা দলকে এই ভিডিও পাঠাতে হবে, তারা দেখুক। নিরপেক্ষভাবে আমরা এই খেলাটা চালাবার চেষ্টা করছি।
আচ্ছা, এদিকে দেখো,
আচ্ছা, BDT Daspara Shitala মন্দির, সাইনিং স্টার রানীগঞ্জ, এই দুটো একসাথে টিচ করে নাও। ওখানে, হ্যাঁ ওখানে দাও, দেখে নাও।
সাইনিং স্টার Raniganj versus BDT Daspara Shitala মন্দির।
হ্যাঁ,
ঠিক, আরও একটা লটারি তোলা হলো, দেখা যাক কার সঙ্গে কার পড়ে। আচ্ছা, হোসেন শাহ রোড খিদিরপুর, তারপরে পড়েছে Usman and Arman 7 star.
Usman and Arman 7 star Ranaghat. আর ওটা কি আছে দেখি?
ওটা উসমান বয়স খিদিরপুর।
হ্যাঁ,
ও আচ্ছা, Hossain Shah road
Hossain Shah road youth organisation Khidirpur, এই দুটো একসাথে রাখো।
Khidirpur.
হ্যাঁ, তোলো তোলো দিদি তোলো, প্রধান উপপ্রধান রয়েছে, তোলো, দুটো করে তোলো। হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, আর হবে না, ওই দুটো একসাথে তুলেছে দিদি। ওই তো
আচ্ছা, তার টি enterprise
টি এন্টারপ্রাইজ, ভালো করে দেখাও, ওগুলো রেকর্ডিং হবে। বনাম
Arise Bandel,
Arise Bandel, Arise Bandel
Arise Bandel versus T enterprise.
T enterprise. হ্যাঁ ঠিক আছে,
চলো
আরো আছে তোলো। আচ্ছা না হ্যাঁ না কাটো। 24
বলো দাদা, বলো।
আচ্ছা, এটা কি বিএফ
দেখে আমাকে দাও।
BFF
BFA Barama BNR খিদিরপুর,
আচ্ছা, যুগ্ম স্পোর্টিং তপসিয়া,
যুগ্ম স্পোর্টিং তপসিয়া।
BFA খিদিরপুরের সঙ্গে খেলা, বিএফএ বড়মা।
ওদিকে তোলো না, এই পাশে থেকে কাঠ ওইগুলো হেল্প কর। হ্যাঁ, দুটো উঠেছে, দেখো কাদের সাথে কাদের হবে। একেবারে নিরপেক্ষভাবে আমরা চাই দুইটি দল তাদের নিজেদের বন্ধুত্বপূর্ণভাবে তারা প্রতিযোগিতায় অংশগ্রহণ করুক। আগামী 24শে এবং 25শে অক্টোবর এই মাঠেই খেলা হবে। চারটি গাড়ির Rifaz king 11, Rifaz king 11, ABFC Medinipur, একা দুটো একসাথে।
Rifas king 11 আচ্ছা, ABFC
হ্যাঁ
আচ্ছা, ABFC Medinipur versus river king 11।
হ্যাঁ,
তো এবিএফসি দাদার আমাকে বলেছিল কবে খেলা, তো দাদা অলরেডি লাস্ট,
আরও রয়েছে যে দুটো বাকি আছে,
একদম লাস্টে কার সঙ্গে কার? কাজল আর এর সঙ্গে পড়েনি তো? জ্যোৎস্না,
কাজল গ্রুপ মানিকতলা, ওদিক দেখাও, Kajal group Maniktala versus
আচ্ছা, Kajal group Jyotsna enterprise. Jyotsna হয়েছে? ST
Hossain 11 Topsia.
Hossain 11 Topsia.
এখন তপসিয়া এখন জলের মধ্যে আছে।
হ্যাঁ।
আমরা জানি বৃষ্টি হওয়ার পর কলকাতা জলমগ্ন। আমরা গ্রামের বহু মানুষ।